আজকে আমরা শুরু করতে যাচ্ছি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, বস্তুর উপর তাপের প্রভাব। বস্তুর উপর তাপের প্রভাব। তাপের কি কি প্রভাব থাকতে পারে বস্তুর উপর, তার আগে আমরা জেনে নেই তাপ আসলে কি। তাপ হচ্ছে এক প্রকার শক্তি। তাপ হচ্ছে এক প্রকার শক্তি। এই তাপ হচ্ছে যদি শক্তি হয় তাহলে এই তাপের একক কি হবে? এই তাপের একক হচ্ছে জুল। এটা আমরা সবাই মনে রাখি। তাপের একক কি? তাপের একক হচ্ছে জুল। তাপ এক প্রকার শক্তি, আর এই তাপের একক হচ্ছে জুল। শক্তির একক যেহেতু জুল, তাপ যেহেতু শক্তি, তাই তাপের একক কি হবে? জুল হবে। তাপ বলার সাথে সাথেই আরেকটা জিনিস আমাদের মাথায় চলে আসে, সেটা হচ্ছে তাপমাত্রা। সেটা কি? তাপমাত্রা। তাপমাত্রা আর তাপের মধ্যে পার্থক্য কি? তাপমাত্রা হচ্ছে তাপের ফল, তাপের কারণে তাপমাত্রা উৎপন্ন হয়। কোথাও যদি কোনো বস্তুতে যদি আমরা তাপ দেই, কোনো বস্তুতে যদি আমরা তাপ দেই, তাহলে সেখানে তাপমাত্রা উৎপন্ন হবে। আমাদের শরীরের ভিতরে যদি তাপ বেড়ে যায়, তাপ শক্তি বেড়ে যায়, তখন তাপমাত্রা উৎপন্ন হয়। যেমন কারো যদি জ্বর হয়, আমরা তার গায়ে হাত দিলে যেটা ফিল করি, যেটা অনুভূতি করি, ফিল করি যে গরম লাগতেছে, এই যে গরম লাগতেছে অনুভূতিটা, সেটা হচ্ছে তাপমাত্রা। তার মানে হচ্ছে একটা গরম লোহা যদি লোহাতে আমরা ধরি, তাহলে আমাদের গায়ে কি লাগবে? তাপ লাগবে। আর আমরা যেটা ফিল করতেছি এটা হচ্ছে তাপমাত্রা। আমরা বলতে পারি এটা তাপমাত্রা কত। কারো যদি জ্বর থাকে তাহলে আমরা গায়ে হাত দিয়ে বলি তার গায়ের তাপমাত্রা কত, একশো চার বলি, একশো তিন বলি। এখানে আরেকটা প্রশ্ন এসে যায়, এই যে একশো চার একশো তিন বলি, এটা কি? একশো চার কি? একশো চার ডিগ্রি ফারেনহাইট। তাহলে আরেকটা জিনিস বলে ফেললাম, সেটা হচ্ছে ফারেনহাইট। এগুলো হচ্ছে তাপমাত্রার সাথে সম্পর্কিত। কারো গায়ের জ্বর মাপলে আমরা বলি কি একশো চার ডিগ্রি জ্বর হয়েছে, একশো তিন ডিগ্রি জ্বর হয়েছে। এটা হচ্ছে তাপমাত্রার একটা স্কেল, ফারেনহাইট। আমরা পড়ি যে পানি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটে? একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটে। কিভাবে ফুটে? পানিতে যদি আমরা তাপ দেই, হিট, তাপের ইংরেজি হচ্ছে হিট, তাপের ইংলিশ হচ্ছে হিট, এটা আমরা সবাই মনে রাখি যে তাপ, তাপের ইংলিশ হচ্ছে হিট। আর তাপমাত্রা, তাপমাত্রা ইংলিশ কি? এই যে তাপমাত্রা, তাপমাত্রা ইংলিশ হচ্ছে টেম্পারেচার।
তাপমাত্রা ইংলিশ হচ্ছে টেম্পারেচার। যদি আমরা পানিতে তাপ দিতে থাকি তাহলে এটা একশো ডিগ্রি সেলসিয়াস হলে তখন কি হয়ে যাবে? পানি বাষ্পে পরিণত হবে। আবার পানি থেকে যদি আমরা তাপ শোষণ করে নেই, তাপ পানিটা যদি ফ্রিজে রেখে দেই আস্তে আস্তে সেটা বরফ হয়ে যাবে, পানি তাপ হারাবে, পানি পানির তাপ কমতে কমতে জিরো ডিগ্রি সেলসিয়াস যখন হয়ে যাবে তখন পানি কি হবে? বরফে পরিণত হবে। এই যে কারো গায়ের জ্বর মাপতেছি ফারেনহাইট স্কেলে, কারো গায়ের তাপমাত্রা, আবার বলতেছি পানি বাষ্প হয়, পানি বরফ হয় এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এই সেলসিয়াস আর ফারেনহাইট এগুলো হচ্ছে স্কেল, বিভিন্ন স্কেলে মানে স্কেল দিয়ে আমরা কি করি? মাপি। তাই তাপমাত্রার কিছু স্কেল আছে যে স্কেল দিয়ে আমরা কি করতে পারি? কোনো বস্তুর তাপমাত্রা মাপতে পারি। বিভিন্ন স্কেল আছে, Fahrenheit scale, Kelvin scale, Celsius scale, আরেকটা স্কেল আছে র্যাঙ্কিং স্কেল, র্যাঙ্কিং স্কেল। তা আমাদের বইয়ে নাইন টেনের বইয়ে তিনটা জিনিস আছে, একটা হচ্ছে ফারেনহাইট স্কেল, আমি এগুলো মুছে দেই। আচ্ছা, আজকে আমরা বিভিন্ন স্কেল নিয়ে আলোচনা করব, যে হচ্ছে যে বিভিন্ন ধরনের যে স্কেলগুলো আছে, তিনটা স্কেল, সবচেয়ে বেশি তিনটা স্কেল ব্যবহৃত হয়, একটা হচ্ছে সেলসিয়াস স্কেল, আর একটা ফারেনহাইট স্কেল, আর একটা হচ্ছে কেলভিন স্কেল। এই তিনটা স্কেলের মধ্যে পার্থক্য কি, কোনটা কিভাবে করতে হবে, এই ডিটেলস আমরা দেখব। একটা বড় ন্যাকড়া নিলাম ভালোভাবে মোছার জন্য। ফারেনহাইট, প্রথমে আসি সেলসিয়াস স্কেল। সেলসিয়াস স্কেলকে লেখা হয় ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি সেলসিয়াস। এরপর হচ্ছে কেলভিন স্কেল কে, তারপর হচ্ছে ফারেনহাইট স্কেল। এই তিনটা স্কেলের মধ্যে আমরা আজকে তুলনামূলক আলোচনা করব, তাদের মধ্যে পার্থক্যটা কি সেটা দেখব। তার আগে আমরা জেনে নেই এই স্কেলগুলো কিভাবে হিসাব করে। একটা স্কেল মূলত একটা স্কেলের সর্বনিম্ন টেম্পারেচার থাকে, আরেকটা থাকে সর্বোচ্চ টেম্পারেচার। সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে আমি বলতেছি আবার, এই সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে সর্বনিম্ন টেম্পারেচার হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ টেম্পারেচার হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। এটা ধরা হয় পানি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি বরফ হয় আর একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি বাষ্পে পরিণত হয়। এরপরে আসি আমরা কেলভিন স্কেল। কেলভিন স্কেলের সর্বনিম্ন টেম্পারেচার হচ্ছে ধরা হয় অ্যাকচুয়ালি জিরো কেলভিন, সর্বনিম্ন টেম্পারেচার জিরো কেলভিন, আর সর্বোচ্চ যে কোনো কিছু ভ্যালু হইতে পারে।
এই যে জিরো কেলভিন, এই এটা নিয়ে একটা প্রশ্ন আসে পরীক্ষায়, জিরো কেলভিন কি? জিরো কেলভিন হচ্ছে পরম শূন্য তাপমাত্রা, এর চেয়ে নিচের তাপমাত্রা সম্ভব না। জিরো কেলভিন হচ্ছে পরম শূন্য তাপমাত্রা। এরপরে আসি ফারেনহাইট স্কেল। ফারেনহাইট স্কেলের সর্বনিম্ন তাপমাত্রা ধরা হয় থার্টি টু ডিগ্রি ফারেনহাইট, বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, আর সর্বোচ্চ তাপমাত্রা ধরা হচ্ছে দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াস স্কেল আর কেলভিন স্কেলের মধ্যে একটা সম্পর্ক আছে যে সেলসিয়াস স্কেল আর কেলভিন স্কেল পাওয়ার হচ্ছে সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে যদি আমরা সেলসিয়াস স্কেলের সাথে দুইশো তিয়াত্তর যোগ করি তাহলে আমরা পেয়ে যাব কেলভিন স্কেল। যেমন zero degree Celsius, zero degree Celsius equals to আমরা লিখতে পারি জিরো প্লাস দুইশো তিয়াত্তর কেলভিন, এর সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে হয়ে যাবে দুইশো তিয়াত্তর কেলভিন। অ্যাকচুয়ালি এই ভ্যালুটা এক্সাক্ট দুইশো তিয়াত্তর না, এটা হচ্ছে দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান ফাইভ, দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান ফাইভ ধরা হয়। তো পয়েন্ট ওয়ান ফাইভ এটা না ধরলেও চলে, আমরা দুইশো তিয়াত্তর যোগ করে দিই। আর এর সর্বোচ্চ টেম্পারেচারটা সাধারণত ধরা হয় তিনশো তিয়াত্তর, যেহেতু একশো ডিগ্রি সেলসিয়াসের সাথে যদি আমরা একশোর সাথে কত যোগ করি, একশো এর সাথে যদি দুইশো তিয়াত্তর যোগ করি তাহলে আমরা একশো ডিগ্রি সেলসিয়াস সমান হচ্ছে একশো প্লাস দুইশো তিয়াত্তর কেলভিন, তিনশো তিয়াত্তর কেলভিন। আর জিরো ডিগ্রি সেলসিয়াস সমান কত হবে? জিরো প্লাস দুইশো তিয়াত্তর কেলভিন, অর্থাৎ সেলসিয়াসের সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে সেটা হয়ে যায় কেলভিনের টেম্পারেচার। এখন আমরা এই তিনটার মধ্যে একটা তুলনামূলক পার্থক্য দেখব। সেলসিয়াস স্কেলে সাধারণত স্কেলের হিসাবগুলো বোঝানোর জন্য এভাবে লেখা হয় টিসি। টিসি মানে সেলসিয়াস স্কেলে যে কোনো একটা টেম্পারেচার মাইনাস তার সর্বনিম্ন টেম্পারেচার কত, জিরো ডিগ্রি সেলসিয়াস, জিরো, নিচে হচ্ছে তার সর্বোচ্চ টেম্পারেচার কত, একশো ডিগ্রি সেলসিয়াস মাইনাস সর্বনিম্ন টেম্পারেচার। কেলভিনের ক্ষেত্রে সেলসিয়াসের সাথে অনুরূপ মিল রেখে এটা জিরো হলে এখানে হবে দুইশো তিয়াত্তর, কে মাইনাস দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই তিনশো তিয়াত্তর মাইনাস দুইশো তিয়াত্তর।
আর এখানে হচ্ছে ফারেনহাইট স্কেলের সম্পর্কটা হচ্ছে এফ মাইনাস সর্বনিম্ন টেম্পারেচার থার্টি টু, আর সর্বোচ্চ টেম্পারেচার হচ্ছে দুইশো বারো, দুইশো বারো মাইনাস থার্টি টু। এইভাবে তিনটি স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করা হয়। টিসি মাইনাস জিরো, টিসি হচ্ছে যে কোনো টেম্পারেচার, এখানে আমি তাহলে টিকে লিখি, কে না লিখে লিখি টিকে, কেলভিন স্কেলের যে কোনো টেম্পারেচার মাইনাস তার সর্বনিম্ন টেম্পারেচার দুইশো তিয়াত্তর, তিনশো নিচে হচ্ছে দুইটার পার্থক্য তিনশো তিয়াত্তর মাইনাস দুইশো তিয়াত্তর। আর এইখানে ফারেনহাইট স্কেলের টেম্পারেচারটাকে লিখি টিএফ, টিএফ মানে হচ্ছে ফারেনহাইট স্কেলের যে কোনো টেম্পারেচার মাইনাস ফারেনহাইট স্কেলের সর্বনিম্ন টেম্পারেচার থার্টি টু, নিচে হচ্ছে দুইশো বারো মাইনাস থার্টি টু, দুইশো বারো হচ্ছে তার সর্বোচ্চ, থার্টি টু হচ্ছে বত্রিশ হচ্ছে সর্বনিম্ন। এই হচ্ছে তিনটা স্কেলের মধ্যে সম্পর্ক। এটাকে আর একটু সিম্পলিফাই করা যায়, সহজ করা যায়, যে আমরা এভাবে লিখতে পারি টিসি জিরো তো জিরোই, টিসি বাই একশো ইকুয়ালস টু কে মাইনাস দুইশো তিয়াত্তর, তিনশো তিয়াত্তর থেকে দুইশো তিয়াত্তর বিয়োগ দিলে থাকে কত? একশো। এখানে আমি লিখতে পারি টিএফ, আচ্ছা আমি বারবার কে লিখে ফেলতেছি, আমরা কে না লিখে টি কে লিখি, টিএফ মাইনাস থার্টি টু, দুইশো বারো মাইনাস থার্টি টু কত? একশো আশি। এটা থেকে এটা বিয়োগ দিলে একশো আশি হবে। তাহলে কিন্তু আমরা এখন এই দুইটা নিয়ে যদি কাজ করি, সেলসিয়াস আর ফারেনহাইট কেলভিন নিয়ে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু আমরা লিখতে পারি একশো একশো কাটা, T C equals to T K minus দুইশো তিয়াত্তর, T C equals to T K minus দুইশো তিয়াত্তর। আশা করি বুঝতে পেরেছো সবাই। এখানে যে আমার টিকে ছিল আর এখানে কি ছিল টিসি, একশো একশো যদি এই দুইটা নিয়ে যদি আমরা কাজ করি একশো একশো কাটা যায়, T C equals to T K minus দুইশো তিয়াত্তর। সো এটা হচ্ছে একটা বিখ্যাত ফর্মুলা, এটা সবারই মনে রাখতে হবে। আমরা যদি ক্যালভিন স্কেলের ভ্যালু দেওয়া থাকে তাহলে এখানে বসাই দেওয়া সেলসিয়াস স্কেলের ভ্যালু পাইতে পারি। এখান থেকে তো আমরা এটাও লিখতে পারি টিসি ইকুয়ালস যদি টিকে মাইনাস দুইশো তিয়াত্তর হয় তাহলে ক্যালভিন স্কেলে কোনো টেম্পারেচার পাইতে হলে কি করতে হবে, এইটা এই পাশে আসলে কি হবে প্লাস হবে, মাইনাস দুইশো তিয়াত্তর টিসির দিকে আসলে প্লাস হবে। সো লিখতে পারি টিসি প্লাস দুইশো তিয়াত্তর। এইভাবেই আমরা কি করি, সেলসিয়াস স্কেলে কোনো ভ্যালু দেওয়া থাকলে আমরা লিখি কি কেলভিন স্কেলে কীভাবে নেই, সেলসিয়াস স্কেলের ভ্যালুর সাথে দুইশো তিয়াত্তর যোগ করি, হয়ে যায় হচ্ছে আমাদের কেলভিন স্কেলের ভ্যালু। এখন আমরা দেখব এই সেলসিয়াস স্কেল আর হচ্ছে ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটা।
তাহলে আমরা এখান থেকে লিখতে পারি টিসি ডিভাইডেড বাই একশো ইকুয়ালস টু হচ্ছে T F minus thirty two by একশো আশি। এখন যদি আমরা এখানে কাটাকাটি করতে চাই তাহলে আমরা লিখতে পারি এইভাবে, একটু শর্টকাট করে লিখতে পারি, বিশ দিয়ে কাটাকাটি যায়, পাঁচ বিশে পাঁচ বিশে একশো, নয় বিশে একশো আশি। সুতরাং লিখতে পারি T C by five T F minus thirty two by nine, নয় বিশে একশো আশি। এখান থেকে কি আমরা টিসি আর টিএফ এর ভ্যালু বের করতে পারবো না? এখান থেকে তো লিখাই যায় টিসি ইকুয়ালস টু হচ্ছে T F minus thirty two by nine, পাঁচ ভাগ আছে এই পাশে, এই পাশে আসলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, এই তো হয়ে গেল। আমরা এভাবে লিখতে পারি। অনেকে এই জিনিসটাকে বইয়ের মধ্যে এভাবে লিখে আছে, পাঁচটা এখানে আসছে five by nine into টিএফটাকে bracket দিয়ে লিখছে T F minus thirty two. এই যে ফাইভ, ফাইভ তো উপরে, সো এখানে লিখতে পারি five by nine into T F minus thirty two. এখন যদি আমাদের টিএফ এর ভ্যালু দেওয়া থাকে, ফারেনহাইট স্কেলে কোনো একটা টেম্পারেচার দেওয়া থাকে, আমি যদি এখানে বসায় দিই তাহলে আমি সেলসিয়াসে পাবো। আর সেল যদি সেলসিয়াসের ভ্যালু দেওয়া থাকে তাহলে এখানে বসায় দিলে ক্যালকুলেশন করে টিএফ বের করতে পারবো। এ হচ্ছে আমাদের তিনটা স্কেলের মধ্যে একটা সমন্বয়। প্রথম যে ইকুয়েশনটা লেখা ছিল ওই ইকুয়েশন থেকে আমরা ইজিলি তিনটা স্কেলের মধ্যে তুলনা করে যে কোনো একটাই দেওয়া থাকলে অন্যটাই আমরা টেম্পারেচার বের করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছ। তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো যে কোন তাপমাত্রায় সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেল এর ভ্যালু একই হবে। কোন তাপমাত্রায় সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলে তাপমাত্রা সমান হবে? মানে প্রশ্নটা হচ্ছে কোন তাপমাত্রায় এমন একটা তাপমাত্রা আছে যে তাপমাত্রায় সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলের তাপমাত্রা সমান হবে। ধন্যবাদ, আজকে পর্যন্তই।